সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের 2025 সালের তারা বাইম মাছের পোনা ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না যে তারা বাইম আর বাইম মাছের পার্থক্যটা রয়েছে কোন জায়গায়। তো অবশ্য আমরা দেখে শুনে ক্রয় করতে পারতাছি না। এই মাছটা আপনারা যদি নেন তো অবশ্য আমাদের থেকে সর্বোচ্চ বড় সাইজ নিয়ে চাষ করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে 3 ইঞ্চি সাইজের অ্যাভেলেবেল আছে। তো যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন 5000 থেকে 7000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও আমাদের হ্যাচারি থেকে আইসাও নিতে পারেন। দেখেন কত সুন্দর লাগতাছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আরেকটা পোনা দেখাচ্ছি আপনাদের। এই পোনাটা হচ্ছে এর থেকে ছোট সাইজ একটু, এটা হচ্ছে 2-2.5। তো এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। অবশ্য আপনারা যদি অনেকে পুকুর প্রস্তুতি করতে চান, তো অবশ্য অনেকে অনেক কিছু জানেন না, যদি না জানেন তো অবশ্য আমাদের থেকে জানবেন যে কিভাবে পুকুরটা প্রস্তুতি করতে হয়। তো চারদিকে আগে ভালো করে পুকুরটা প্রস্তুতি করে নেবেন। তো চাষি ভাইরা, আমাদের কাছে যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলোর ক্ষেত্রে আরও অন্য অন্য মাছের পোনা আছে। তো যার যত পিস লাগে নিতে পারবেন। আমাদের কাছে ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, দেশি গুলশা, ব্ল্যাক কাপ, আয়ের, তারাবাইম ইত্যাদি, আরও কাপ জাতীয় অন্য অন্য মাছের পোনা আছে। তো আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।